বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা ফেরত মালগুলা, আমাদের ফেরত মালগুলা রিটার্ন পার্সেল, রিটার্ন পার্সেলের একটা ভিডিও হবে, ঠিক আছে? রিটার্ন রিটার্ন যেগুলো রিটার্ন আসছেন, যারা মানে রিসিভ করেন নাই, এটাই বড় কষ্ট লাগে। এত বড় বড় পার্সেলগুলো আপনারা রিসিভ করেন না, কিন্তু কেন অর্ডার করেন জানি না, কিসের জন্য যে অর্ডার করেন। এই দেখেন এত বড় বড় এক একটা পার্সেল, হ্যাঁ, এই রিসিভ করেন কত হাজার টাকার? হ্যাঁ,
বারো হাজার।
বারো হাজার টাকার। এই এই এত বড় পার্সেলটা অর্ডার করার দরকারটা কি? হ্যাঁ, আপনারা রিসিভ করবেন না, তাহলে অর্ডার করেন কেন? তো রিটার্ন পার্সেলগুলো আজকে একেবারে কম দামে দিব, একেবারে কম দামে দিব, ঠিক আছে? এটা জর্জেটের ভিতরে, জর্জেটের ভিতরে ফোর পার্ট, জর্জেটের ভিতরে ফোর পার্ট। এটা অনেক সুন্দর একটা ড্রেস, সামনে পিছে কাজ আছে, অনেক সুন্দর সামনে পিছে কাজ আছে জর্জেটের ভিতরে। এরপরে এটা হচ্ছে সালোয়ারটা, আর এইটা হচ্ছে আপনার উন্নাটা। উন্নাটা হবে কাতান উন্নার ভিতরে, এই যে দেখেন কাতান উন্নার ভিতরে অনেক সুন্দর করে কাজ করা। দাম দিব আর নিয়ে নেবেন। রিটার্ন পার্সেল, রিটার্ন পার্সেল অনেক সুন্দর ডিসকাউন্ট অফার পাবেন, দুইটা কালারের রিটার্ন পার্সেল। এই যে এটা হচ্ছে রিটার্ন পার্সেল, মাত্র সাতশো টাকায়, মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা রিটার্ন পার্সেল, ঠিক আছে? রিটার্ন পার্সেল মাত্র সাতশো টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে কাতানের ড্রেস, মাত্র সাতশো টাকা। রিটার্ন আসছে বলে এই ড্রেসটার এই প্রাইস মাত্র সাতশো টাকা, ঠিক আছে? এটা কিন্তু দামি একটা কাতান ড্রেস, মাত্র সাতশো টাকায় দিছি। দুইটা কালার, কালার দেখাই দিই, দুইটা কালার রিটার্ন পার্সেল, রিটার্ন আসছে, যেটা হচ্ছে রিটার্ন আসছে পার্সেল, এর জন্য দিয়ে দিচ্ছি এগুলা। এই যে এরকম করে পুরা গর্জিয়াস করে কাজ করা, পুরো বডিটাতে এই যে দেখেন পিওরের ভিতরে অনেক সুন্দর করে কাজ করা। এরপরে আপনি দেখেন নিচেও অনেক সুন্দর করে কাজ করা, এই যে নিচেও সুন্দর করে কাজ করা, এই যে ব্যাক সাইডেও কাজ করা, ঠিক আছে? ব্যাক সাইডেও আপনি এই যে দেখেন জর্জেটের ভিতরে অনেক সুন্দর করে কাজ করা। তো এইটাও অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস, সাইড থেকে হাতা আসবে। আর এটা হচ্ছে উনাটা, উনাটা সিল্কের ভিতরে, এই যে মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা। বাংলাতে কেউ দিতে পারবে না, দিয়ে দিলাম মাত্র সাতশো টাকা। এই যে উনাটা অনেক সুন্দর, রিটার্ন পার্সেল মাত্র সাতশো টাকা। এখন শুধু রিটার্ন পার্সেল দেখাবো, এক একটা এক এক ডিজাইনের আসবে, এক রকমের থ্রি পিস আসবে না। মাত্র সাতশো টাকা। যা লাগবে আন্টি। আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে এইটা, এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র সাতশো টাকা। নিয়ে নেবেন, যা লাগবে খালি নিয়ে নেবেন। এগুলো ডিসকাউন্ট অফারে দিয়ে দিলাম, রিটার্ন পার্সেল, রিটার্ন পার্সেল সাতশো টাকা। এটি আমার কত অর্ডার আছিল, এই ড্রেসটার আমার কত অর্ডার আছিল, নেন নাই, নেন নাই, আমার, আমারটা আমার কাছেই থাকতো। কি লিগে আপনারা এটা এমন করলেন? এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর একটা কালার, দেখছেন? অনেক সুন্দর একটা কালার, পিওরের ভিতরে, জর্জেটের পিওরের ভিতরে অনেক সুন্দর একটা কালার। আর এই পার্সেলগুলো কেউ ফেরত দেয়? কি লিগে আপনারা নেন, কি লিগে আর ফেরত দেয়নি কি লিগা? ইনার প্লাস সালোয়ার। আর এইটা হচ্ছে কি আপনার উন্নাটা, এই কালারটা অনেক সুন্দর দেখে এই দামটা দিই, অনেক সুন্দর এই কালারটা। এই যে দেখেন, এই যে কাতান করা ওড়নাটা, ইন্ডিয়ান ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ। এই কালারটা দিলাম সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আমি আপনাদের চিন্তা বেশি করে দেখা ঠকাই না দেখে লেগে আপনারা আমারে ঠকান। এই যে পার্সেলটা গেছে আইসে আপনি পাঁচশো টাকা বিকাশ করছেন, কিন্তু আমি অনেক দূরে থাকি, আপনি কেন বুঝেন না? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, এই সাতশো পঞ্চাশ টাকা এই ড্রেসটা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ইন্ডিয়ান একটা ড্রেস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর কাজ, অনেক সুন্দর কোয়ালিটি, অনেক ভালো। ঈদের মধ্যে ভালো রেটে বেচতে পারবেন, মাত্র সাতশো পঞ্চাশ, ঠিক আছে। এরপরে দেখাচ্ছি আরেকটা ড্রেস, এটা হচ্ছে রিটার্ন আসছে, রিটার্ন, এগুলা রিটার্ন, রিটার্ন পার্সেল। এই যে হান্ড্রেড পার্সেন্ট কটনের একটা dress, hundred percent cotton, hundred percent কটনের একটা গোল ড্রেস, গোল ড্রেস লেস করা, ঠিক আছে, hundred percent cotton, return parcel. এই পার্সেলগুলো আইসা গেছে অনেকদিন ধরে, রিটার্ন খুলতে পারি না সময় লেগে। এটা হচ্ছে ওড়নাটা কটনের ভিতরে, এটা হচ্ছে সালোয়ারটা কটনের ভিতরে, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা রিটার্ন পার্সেল, মাত্র পাঁচশো টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন, দশটা ড্রেস নিলেই সেই হোলসেল প্রাইস পাবেন, মাত্র পাঁচশো টাকা। যারা এটাতে একটা ওটাতে একটা নেবেন তাদের জন্য প্রাইস বাড়বে, মাত্র পাঁচশো টাকা কটন ড্রেস, মাত্র পাঁচশো টাকা। এরপর হচ্ছে সাদা একটা আগানুরের ড্রেস, সাদা একটা আগানুরের ড্রেস। এই যে দেখেন কি সুন্দর করে আগানুরের কাজ করা, এই যে, এই যে দেখেন ট্যাগে দেখা কি, ঠিক আছে। তো এটা অনেক সুন্দর একটা আগানুরের ড্রেস, সাদার ভিতরে, সাদার ভিতরে অনেক সুন্দর করে কাজ করা। এই যে সামনে পিছনে কাজ করা, সামনে পিছনে কাজ করা, সালোয়ারটা পিওর জর্জেটের ভিতরে কাজ করা, ঠিক আছে, জর্জেটের ভিতরে কাজ করা, উন্নাটাও কাজ করা, ঠিক আছে। যা লাগবো খালি নিয়ে নেবেন, যা লাগবো খালি নিয়ে নেবেন, মাত্র নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটি কিন্তু এই প্রাইজের না, রিটার্ন আসতে দিকে এই প্রাইস জিতে দিলাম, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা আগানুরের ড্রেস, মাত্র নয়শো পঞ্চাশ। এরপরে হচ্ছে জর্জেটের একটা ফোর পার্ট, জর্জেটের একটা ফোর পার্ট, এই যে জর্জেট ড্রেস, পুরা ড্রেসটাতে কাজ করা, পুরা ড্রেসটাতে কাজ করা। এরপর হাতাটা দেখেন, দুইটা হাতা পুরা কাজ করা, ঠিক আছে। জর্জেটের ফোর পার্ট, পিওরের ভিতরে ফোর পার্ট। তারপর এটা উন্নাটা, এটা সালোয়ারটা, প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ। জর্জেটের ফোর পার্ট মাত্র পাঁচশো পঞ্চাশ। যারা নিবেন আপনারা আল্লাহর হস্তে দয়া কইরা তারাই নিবেন, তাছাড়া কেউ আর অর্ডার করেন না আল্লাহর হস্তে এই ভিডিওর থেকে কমসে কম। মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ। যার নেওয়ার ইচ্ছা আছে যে আমি নিব এই প্রোডাক্টগুলো, তাইলে, আর নাহলে আল্লাহর হস্তে কেউ অর্ডার করবেন না এগুলা, ঠিক আছে। একজনে পায় না, মানুষের নাই নাই কইয়া দেই, আর আপনারা নিয়ে ফেরত দেন। এই যে এই ড্রেসটা অনেক সুন্দর, রাতা কইরে আচ্ছা, এটা হাতা সারা, হাতা সারা আপনারা হুইনা লইেন, খেয়াল করে লইেন, এটা হাতা নাই বিদায় প্রাইস। হাতা আপনি এই কাপড় কিনা লাগাই লইবেন, ঠিক আছে? হাতা নাই, হাতা নাই, ড্রেসের হাতা নাই। এইটা হচ্ছে উন্নাটা, হাতা নাই, ড্রেসের হাতা নাই, কিংবা সালোয়ার থেকে হাতা লাগাবেন। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ, হাতা নাই বিধায় পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ। জর্জেটের ফোর পার্ট মাত্র পাঁচশো পঞ্চাশ, হাতা নাই, পাঁচশো পঞ্চাশ। যার লাগবে খালি নিয়ে নিবেন। এগুলো লসের ড্রেস, ঠিক আছে? লস দিতেছি সবগুলাতে। এই যে এইটা একটা গারারা, গারারা ড্রেস। এই যে দেখেন পুরা ড্রেসটা গর্জিয়াস করে কাজ করা, পুরা ড্রেসটা গর্জিয়াস করে কাজ করা, সামনেও কাজ করা, পিছেও কাজ করা, অনেক সুন্দর করে কাজ করা। পুরা ড্রেসটা, পুরা ড্রেসটা গর্জিয়াস করে কাজ করা। আর এইটা হচ্ছে নিচের পোর্শনটা, এই যে দেখেন কি সুন্দর করে কাজ করা। আর এইটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র বারোশো টাকা। এটা উন্নাটা, এটা সালোয়ারটা, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি পরতে পারবেন, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। ওইটা কাটস না। এরপরে এইটা হচ্ছে একটা চিনন সিল্কের উপরে, চিনন সিল্কের উপরে টু পিস, চিনন সিল্কের উপরে টু পিস। এই যে চিনন সিল্কের উপর টু পিস। কুন্ডা থেকে কুন্ডা দিমু, লাইভ লাইভে তো শেষ করতে পারি না নিজের ডিজাইন। এই যে সামনে কাজ, পিছেও কাজ, ঠিক আছে? চিনন সিল্কের উপর টু পিস, সামনে কাজ, পিছে কাজ, এই যে দেখেন নিচে কাজ। হ্যাঁ, অনেক সুন্দর চিনন সিল্কের ভিতরে এরকম অফারে দিব, যারা নাকি হোলসেল নেবেন তারা আসবেন। এটা সামনে কুচি, এই পিছনে কুচি, সামনে প্যান কার্ড, চিনন সিল্কের উপরে। আর এটা দিচ্ছি মাত্র মাত্র সাতশো নব্বই টাকা, আটশো টাকাই, আটশো টাকায়, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা টু পিস, আটশো টাকায় চিনন সিল্কের টু পিস কাজের। এটা আমার এক হাজার পিস অর্ডার আছিল, কইছে যদি এক হাজার পিস থাকে এক হাজার পিস। এটা ওই যে ওই মহিলাটা মনে হয় দুইটা এসে এটা ফেরত, দেখছেন? এটা এটা আমার এক হাজার পিস যদি থাকতো এক হাজার পিসই অর্ডার আছে রিটার্ন।
ফিরত না রিটার্ন, এই যে।
আয় হায়, এটা এই যে সানবিজ বাই তনির টু পিস, কত মানুষের চাইছে পায় নাই, আর এই বাটপার এটা রিটার্ন, রিটার্ন আইছে।
এইটা আমার যদি এক হাজার পিস থাকতো আমার যাকে এটা আমার লাভ হইতো। এই যে ইন্ডিয়ান একটা বুটিক্সের ড্রেস, দিল্লি বুটিক্সের ড্রেস, অনেক সুন্দর। এই ধর এডিও দিমু, এডিও দিমু, এডিও রাখ, তোর হাতে টিও দেখামু। হ্যাঁ, ইন্ডিয়ান একটা দিল্লি বুটিক্সের ড্রেস। আপনারা এতদিন পরে ড্রেসগুলো যে এরকম করে আটকায় পড়ে থাকে, আপনারা জানেন আইতে আইতে আমার কাছে পনেরো বিশ দিন লাগে। অসভ্যগুলা অসভ্যগুলা রিসিভ করে কেন আমি তো বুঝতে পারলাম না, রিসিপ্টটা কাটান কেন আপনারা? ঠিক আছে, এগুলো ফ্রি সাইজের কারচুপির লোন, এটা একটা দামি লোন, ইন্ডিয়ান একটা লোন। এই যে দেখেন হাতাটা কত বড় করে সুন্দর করে কাজ করা আছে হাতাটায়। দে দে, এটা সালোয়ারটা hundred percent cotton, hundred percent cotton. আর এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা দেখেন কত সুন্দর। কয়টা কালার? দুইটা কালার না একটা কালার, একটা কালারই ফেরত আইছে, একটা কালারই ফেরত আইছে, দুইটা দুইটা নিছিল।
একটা করে।
দেখেন কতদিন পরে ফেরত আইছে, দেখছেন এতদিন পরে। এটা কবে বেচছিলাম আমি, কবে বিক্রি করছিলাম, সেই মাল ফেরত আইছে। আর এটার প্রাইস হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ। এখন নিয়ে নিবেন, এখন যারা আগে পান নাই তারা নিয়ে নেবেন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ। অনেক সুন্দর এটা উন্নাটা, অনেক সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশ টাকা ফেরত আছে। এটা আমার কত অর্ডার আছিল, এক আপা কইছিল আপা কয়টা আছে আমার সব দিয়ে দেন। হ্যাঁ আমি
পরশু দিনও তো পার্সেল লাগে গেল স্টেড ফাস্ট, এটাও তো কইছিল এটা কয় পিস আছে দিয়ে
আহারে এরকম করে এমন অসভ্য এগুলা। এই যে এই জামাগুলো, এই জামাগুলো আমার অনেক অর্ডার আছিল। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, বুকে হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো মিক্স নাই, কোনো মিক্স নাই, ডিজিটাল প্রিন্টের ভিতরে এগুলো free size, hundred percent cotton. এই জামাগুলো আমাকে সবসময় অর্ডার থাকে। এই যে দেখেন এটা হচ্ছে নিচের কাজটা, আর ওনার দিই পিয়াস করতে আইছে। এই যে এইটা হলো ইয়া, এসবের নাম অ্যাড্রেস দিয়ে একবারে দিয়ে দেওয়ানোর দরকার। এই যে এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ। উন্না কাটওয়ার্কের এই ড্রেসটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। কি ফেরত পাঠাইলেন কন, এগুলো কি ফেরতের জিনিস? হ্যাঁ, এখন এগুলো মুড়ির মতন বেচতেন। এখন জানেন আপনি একটা অর্ডার করলে আপনার কাছে কয়দিন পরে পৌঁছায়? সাত দিন পরে পৌঁছায়। বাংলাদেশের সব মানুষ ঢাকা ঢুকছে এই কাপড় কেনার লেগা, রাস্তায় বাইরানো যায় না, বাসার থেকে বেরোয় না, দেখতেছি খালি যে আসতেছে বলতেছে তিন ঘন্টায় চার ঘন্টায় আসছি, এক দশ মিনিটের রাস্তা কয়েক ঘন্টা দুই ঘন্টায় আসছি, এত জাম রাস্তায়।
দশ মিনিটের রাস্তা।
সাতশো পঞ্চাশ, হ্যাঁ রাস্তায় এত জাম, মানুষ সব ঢাকায় ঢুকছে। আর ইসলামপুর পরশুদিন গেছিলাম, মনে হয় যে মানুষের মাথা মানুষ খাইতাছে, মনে হয় মানুষের চাবায়া খাইয়া নেবে, এত মানুষ। ওরে বাবা, এগুলো কোত্থেকে আইছে আল্লাহ জানে, আল্লাহ জানে। প্রোডাক্ট কিনা লাগে মানুষ পাগল হয়ে গেছে, যে যেই দাম করে, মানে খালি কয় আমি না পাওয়া যা আছে তেনা মেনা সব দিয়ে দিতেছি, কয় দে বালা করে দিয়ে দিলে। এই যে এইটা হচ্ছে উন্নাটা, উন্নাটা কাটোয়ার, মাত্র সাতশো পঞ্চাশ, দুইটা কালারে, দুইটা কালারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সালোয়ারগুলো দেখেন কি সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, মাত্র সাতশো পঞ্চাশ। এগুলোর আমাদের কত অর্ডার ছিল দিতে পারিনি, আর এই ড্রেস এখন ফেরত আইছে। অসভ্য মহিলারা নেসনা তালে দেশকে সানভিজ ভাই তনির এই টু পিস আমার যে কত মানুষে কইছে যে আফাই টু পিসটা দেন, ছয়শো টাকা এই টু পিসটা কত জনে চাইছে, কত জনে চাইছে, এই টু পিসটা আমি দিতে পারিনি। আর এই টু পিসটা এখন ফেরত আইছে। কি গালি দিতে ইচ্ছা করে এগুলারে, হুদো দি গাইলে, হ্যাঁ লাইভ করে যে ওরা কি হুদো দি গাইলে, এর লেগে তো গাইলে। এই যে ছয়শো টাকা টু পিস, ছয়শো টাকার টু পিস ওরা বারোশো করে বিক্রি করছে, আর আমরা দিই মাত্র ছয়শো টাকা। এই টু পিসও ফেরত আইছে। চিন্তা করছেন এই টু পিসটা কার না পছন্দ হইব কোন তো? আপনি রিসিভ করেন এতদিন পর্যন্ত জামা, মাত্র ছয়শো টাকা টু পিস, মাত্র ছয়শো। এই টু পিসটা ব্র্যান্ডেড টু পিস, এটা একটা, ঠিক আছে, একটা ব্র্যান্ডেড টু পিস। এটা হাতায় হবে এরকম ডিজাইনটা, এই ডিজাইনটা। সেই টু পিসটাও ফেরত আইছে মাত্র ছয়শো টাকায়। যা লাগবে খালি নিয়ে নিবেন। প্রোডাক্ট রিসিভ করেন না, অর্ডার করেন। আর টাকা কি কি চোরের টাকা নাকি? পাঁচশো টাকা দিয়ে দেন বিকাশ করে, পাঁচশো টাকা দেওয়ার পরেও তো আপনারা রিসিভ করেন না। দে তো পিয়াস আরেকটা কিছু কি, এটা কি ওয়ান পিসটি? এতটি ওয়ান পিস আইছে, দে ওয়ান পিসটি দিয়েই দেই দেই, ওয়ান পিস তো অনেকদিন ভিডিও দিই না, দে।
দাঁড়ান দিয়ে আমরা রেডি করতেছি।
কি
এটি এটি এবারে দুই সেট অর্ডার আছে,
এটা কয় সেট অর্ডার আছিল?
দুই সেট।
অসভ্য মহিলা না এগুলা। কোন জায়গা? মমি সিং, মমি সিং থেকে ফেরত আসছে এটা।
হুম,
মমি সিং এর যে ফাজিল, দেয় অর্ডার, হোম ডেলিভারি দিবি, হোম ডেলিভারি দিলে তো চুরি করবো। চোর কোথাকার।
এই স্কার্টটি,
দে স্কার্টটা দে, ভালো জিনিস আইছে ফিরে। স্কার্টটা দরকার, স্কার্টের ব্লাউজটা দেখি কেমন, আমি রাখুম একটা ব্লাউজ, আমার স্কার্টের ব্লাউজ লাগবো। আল্লাহ রে, এটা সবাই চাইছিল। মাল যদি ফিরে তাহলে কেমন লাগে এখন? এই যে এটা হচ্ছে স্কার্টটা।
এই মালটি যে এটি অর্ডার অর্ডার আসছিল না,
হ হ হ বাঁচতাছে, দেন মুন্ডা মোবাইলটা দেন, সাইলেন্স করে রাখবো নাকি লাইভ করতেছি যে।
দেন দেন মোবাইলটা দেন, এদিকে স্টেপ কুবের থেকে মনে করতেছি।
দে যা হয়ে যা, তুই যা, আমি দেখাই, তুই আমার উপরে থুয়া যা। আচ্ছা এটা হচ্ছে লেহেঙ্গাটা, এটা হচ্ছে দুইটা কালারে ফেরত আইছে, দুইটা কালারে। আরে তখন টাকার বেশি হইছে, তখন এক হাজার টাকা করে বিকাশ করো মার, যদি ওই এলাকা থেকে আর অর্ডার দিছ তারা এক হাজার টাকা বিকাশ না করে কোনো মাল পাঠাবো না।
তিনটা কল দিছে, একটু দাঁড়ান।
এই যে এইটা হচ্ছে জামাটা, আর এটা হচ্ছে সালোয়ারটা, এটা উন্নাটা। পাঁচশো পঞ্চাশ রেডি, পাঁচশো পঞ্চাশ, দুইটা কালার ফেরত আইছে, মাত্র পাঁচশো পঞ্চাশ ফেরত আইছে, দুইটা কালার ফেরত আইছে। এগুলি মনে চায় এখন কোন তো লাইভ করতে, পিছনের জিনিস মনে চায়। এখন আমি নতুনটা দেখাবো না পুরানটা দেখাবো? অসভ্য কোথাকার।
পাঁচশো পঞ্চাশ, যা লাগে নিয়ে নিবেন। এরপর এই ড্রেসটা, এই ড্রেসটা হাজার মানুষ আমার এখনো ছবি দেয়, এখনো ছবি দেয় আমার এই ড্রেসটার লেগে, এখনো ছবি দেয়। এই যে এই ড্রেসটার লেগে, এই ড্রেসটার লেগে এখনো ছবি দেয়। এই মহিলারে দিছিলাম আমি, আর ভদ্র মনে করছিলাম এর লেগে দিছিলাম। এই মমি সিংয়ের সবগুলো প্রোডাক্ট কি সুন্দর সুন্দর প্রোডাক্ট, এগুলো কি ফেরত দেওয়ার প্রোডাক্ট?
হ্যালো, আসসালামু আলাইকুম।
এটা ছয়শো পঞ্চাশে দিছি, এটা কি ফেরত দেওয়ার প্রোডাক্ট রে?
জি
এটা কি সিরা না ফাড়া? কি লিগা রিসিভ করবি না? আর তুই আমার ফোন দিয়া যা আমারে, না বাজা আমারে, আমারটা আমি রিসিভ করি না, আর তুই ওটা দিয়া যাচ্ছিস না।
জি
এই যে মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ আছে, এগুলো আছে।
হ্যাঁ, যা লাগে নিয়ে নিবেন ছয়শো পঞ্চাশ। এই যে এই সুন্দর ড্রেসটা মাত্র ছয়শো পঞ্চাশ।
হুম হ্যাঁ, আপনি হোয়াটসঅ্যাপে নক দেন।
এটা কি সমস্যাটা, কি সমস্যাটা ফেরত দিলি যে ডরাইলি কি লিগা? লইতি আগে লইয়া দেখতি কি পাড়াইছি, এখন তো ঈদে ডবল দামে বেচতে পারতি, না হলে এক হাজার টাকা বেচতে পারতি।
ওয়ালাইকুম আসসালাম। না না, এখন অফিসে আছি, কাজ করতেছি।
ছয়শো পঞ্চাশ। উনিরা খালি হোম ডেলিভারি হোম ডেলিভারি কয়, হোম ডেলিভারি দিব দিমু আর বেশি করে চুরি করার লেগে।
বাংলাদেশে,
আচ্ছা, এটা একটা সারারা, সারারা সারারা আমার ছিলই না, আমার শোরুমই খালি আছিল সারারার লেগা।
ঢাকা। একটু পরে, একটু পরে কল দিতেছি। হ্যাঁ, কথা আছে একটা।
এই যে সারারা, এই যে সারারা ড্রেস ফেরত আইছে, ঠিক আছে। সারারা সাইজ হচ্ছে আপনার চুয়াল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ পড়তে পারবেন, বিয়াল্লিশ চুয়াল্লিশ।
হ্যাঁ, বাংলাদেশ।
এইটা হচ্ছে আপনার সারারাটা।
হ্যাঁ,
এই যে এক পিসও আসছিল না, ভালো হয়েছে ফেরত আন এইটা। এই যে এটার কত অর্ডার আছিল, কত অর্ডার এই সারারার, এই সারারার কত অর্ডার।
জনগণের জনসেবায় নিয়োজিত।
আর এই সারারা দিতেছি মাত্র নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ। এই যে মাত্র নয়শো পঞ্চাশ, যার লাগে খালি নিয়ে নিবেন, নয়শো পঞ্চাশ টাকা সারারা ড্রেস।
হুম
হ্যাঁ, কি খারাপ দিছিলাম আপনার প্রোডাক্টটা, আপনি না নিয়ে বুঝতে পারবেন আমাকে প্রোডাক্ট।
না। হুম
হ্যাঁ, আর এই স্কার্টের লেগে একটা মাইয়া সেদিন এক কাইন্দা গেছে, কয় একটা সেট দেন আল্লাহর হস্তে, একটা সেট দেন এই স্কার্টটার লেগে। এই যে দেখেন এটা, এটা, এটা যেই সুন্দর, এই কাপড়টা যেই সফট, এই যে দেখেন একবারে নরম।
জি। হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম।
এই যে পিয়াস দুইটা ফোন লয়ে ফাইজা মধ্যে একটা শেষ কর,
কি? জি, কে? জি বলেন।
দুই তিনটা ফোন।
কতলা ফোন আইতেছে এখন তো চার পাঁচটা ঢুকতেছে। জি
এই যে,
জি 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 আঙ্কেল, পাঠাইছি তো, মালটা পাঠাই দিছি।
এই যে রাখ। এটা কত জনে চাইছেন আপনারা বলেন, বলেন।
আঙ্কেল না না, আপনি পার্সেলে এখন কয়টা বাজে?
এটার, এটার কত অর্ডার আছিল, এটা কত অর্ডার আছিল রাবারটার কোন তো?
আপনার সকালবেলা পাই দেবেন, আজকে রাত্রে পাই দেবেন।
এটা আমারও অর্ডার আছে, আমি একটা রাখতাম ব্লাউজ শাড়ির লোক পিন্দনের লেগে।
আপনি কাউরে কল দিতে পারেন, আপনারে সকালবেলা কল দিব।
এই যে মাত্র তিনশো পঞ্চাশ, এই চারশো পঞ্চাশ আইসে যখন ফিরে এটার দাম বাড়াই দিলাম চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ রেখা দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। আইতেছে, কাজ করতেছে এখন আপনার। তো আপনার ফোন দিন একটা তো কল করলাম চার পাঁচটা।
বলাইতেছে কোনটা ধরে কোনটা ধরা
সবই ধরবি, সমস্যা কি, সবই ধরবি।
এক লোকই কি আর সবজি ধরা চায়।
এই যে এটা দিয়েছিলাম থ্রি পিসটা সারারা, এই যে এটা সারারা, এটা সারারা, ঠিক আছে, মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ।
ওয়ালাইকুম আসসালাম। জি
এটা উন্নাটা মাত্র আটশো পঞ্চাশ, যা লাগবে নিয়ে নিবেন, আটশো পঞ্চাশ সারারা।
জি জি।
আর ইব্রাহিম, এই আমার একটু এই ওয়ান পিসটি একটু উড়ায় এটার উপর দিয়ে যেত, একটু দেখাই। ওয়ান পিসগুলো সবগুলো এটার উপর দে, চেয়ারটার উপর দে।
কোনগুলা?
আচ্ছা দাঁড়ান, আমি দিতেছি, দাঁড়ান দিতেছি।
এই ওয়ান পিসগুলো টুকায় উড়ায় এটার উপর দে, চেয়ারটার উপর দে। আচ্ছা, এটা আগানুরের একটা ড্রেস, আমার একটা কাস্টমার আসছিল যে খোলা, হ্যাঁ একটা একটা করে সব ডিজাইন দে।
আচ্ছা আচ্ছা দাঁড়ান, আমি দিতে দিতেছি, দাঁড়ান।
এই যে আগানুরের একটা ড্রেস, পুরা ড্রেসটাতে কাজ করা। আমি এইসব ড্রেস দেখাইতাম, এখন এই কাজ করতাম, আমার ওগুলি দেখানোর সময় আছে। এই যে এরকম করে কাজ করা, এটা পুরাটা কাজ করা, একেবারে অল ওভার কাজ করা। সাইজ হচ্ছে আপনার চল্লিশ বিয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ, লম্বা আছে আপনার বিয়াল্লিশ চুয়াল্লিশ, লম্বা আছে চুয়াল্লিশ। হাতাটা পুরা কাজ করা। হ্যাঁ, এরপরে হচ্ছে আপনার সামনে যেমন কাজ করা, এই যে পিছনটাও সেরকম কাজ করা। অনেক সুন্দর একটা ড্রেস, পুরা ড্রেসটা গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে। ঈদ কালেকশন, আমি ঈদ কালেকশন দেখাইতাম, আমার এখন দেখানোর দরকার আছে পিছনের ডিজাইন। ঈদ কালেকশনগুলো আমি দেখাবো বস্তায় বস্তায়।
হ্যালো, আসসালামু আলাইকুম।
এই যে এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, হ্যাঁ এইটা হচ্ছে, এই যে দেখছেন রাবারটা কি ইজি।
ওয়ালাইকুম আসসালাম। জি হ্যাঁ আছে। জি জি জি
এটা হচ্ছে সালোয়ার,
হ্যাঁ আছে, এগুলো আছে।
এইটা হচ্ছে আপনার, হ্যাঁ এইটা হচ্ছে উন্নাটা,
প্রাইস তো ভিডিওতে বলে দিছি, আর প্রাইস আমরা আপনি পাঁচশো দশ টাকা বিকাশ করেন, আমি একটা মোবাইল নাম্বার দেন, আমরা রিসিভ করে দেবো, সমস্যা নেই।
এই যে এটা হচ্ছে আপনার উন্নাটা পিওরের ভিতরে, মাত্র ষোলোশো নব্বই, মাত্র ষোলোশো নব্বই, ষোলোশো নব্বই, মাত্র ষোলোশো নব্বই।
শাড়ি, হ্যাঁ শাড়ি আছে, শাড়ি তো কালকে রাত্রে একটা ভিডিও গেছে, শাড়ির ওগুলো দেখেন নাই।
যা লাগবে নিয়ে নেবেন। বাস করস না কেলিগা,
জর্জের শাড়ি, ও জর্জের শাড়ি আছে নাই তো মনে হয়।
জর্জের শাড়ি তো সব পুচ্ছা লয়ে গেছে গা, এখন শেষ হয়ে গেল গা, এখন মানুষ শাড়ি চায়, এটাই নিয়ম।
না, জর্জের শাড়ি শেষ হয়ে গেছে, জামদানিগুলো আছে, ইন্ডিয়ান জামদানিগুলো আছে।
আচ্ছা, এটা হচ্ছে ইন্ডিয়ান আইসক্রিম, ঠিক আছে, এটা ইন্ডিয়ান আইসক্রিমটা, তো যেটা হচ্ছে কোয়ালিটি অনেক হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, এগুলো ঈদ কালেকশন।
এর হলো আপনার জামদানিটা আটশো পঞ্চাশ করে ধরবো, নয়শো পঞ্চাশ করে।
এই যে ইন্ডিয়ান আইসক্রিম ড্রেস, ঠিক আছে, এখানে অনেক সুন্দর করে ফিনিশিং করা।
হ্যাঁ হ্যাঁ আছে, শাড়ি আছে, এরকম রেঞ্জের শাড়ি আছে।
আর এইটা হচ্ছে কি আপনার ব্যাক পার্টটা, এটা ব্যাক পার্ট, মাঝখানে হাতা, মাঝখানে হাতা, এই যে এই জায়গাটা হাতা, ঠিক আছে।
কি শাড়ি?
এটা ইন্ডিয়ান একটা থ্রি পিস, এই যে আইসক্রিম ইন্ডিয়ান, এই যে দেখছেন কাজটা অনেক সুন্দর নিখুঁতভাবে করা, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে।
ও, আপনি কি ইউজ করার জন্য নেবেন? ওকে।
উন্নাটা হচ্ছে অন্যরকম, এই যে লেসটা অনেক সুন্দর একটা লেস করা এটা।
আচ্ছা আপনি আচ্ছা নিতে পারবেন আপনি।
এই যে এইটা দিচ্ছি আমরা মাত্র এগারোশো পঞ্চাশ।
আপনি পাঁচশো দশ টাকা বিকাশ করেন, নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার দেন, সবগুলো আজকে মিলিয়ে বিশ পিস নেবেন।
এটা হচ্ছে সালোয়ারটা, এই সালোয়ারের কোয়ালিটি দেখেন, ইন্ডিয়ান আইসক্রিম মাত্র এগারোশো পঞ্চাশ। যার লাগবে খালি নিয়ে নেবেন, যার লাগবে খালি নিয়ে নেবেন এগারোশো পঞ্চাশ, ঠিক আছে, ইন্ডিয়ান।
আচ্ছা দশ পিস নিন, সবগুলো মিলিয়ে দশ পিস নেবেন। পাঁচশো দশ।
এইটারই আমি একটা কয়েকটা কালার দেখাই, ঠিক আছে। এটার কালার আছে চার পাঁচটা, তো আমি একটা কালার দেখাই,
ও আচ্ছা, আমাদের কোয়ালিটি দশ পিস নিয়ে দেখেন কোয়ালিটি কেমন। পাঁচশো দশ টাকা বিকাশ করেন, নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার দেন, আমি দিতেছি।
দুইটা কালার দেখাবো, ঠিক আছে, দুইটা কালার দেখাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেখেন আপনি দশটা প্রথমে কোয়ালিটি নিয়ে দেখেন।
আমাদের প্রোডাক্টগুলো আমরা এগুলো দেখাইতাম ঈদ কালেকশন, আমরা ওগুলোই দেখানোর সময় আছে আমার?
ওয়ালাইকুম আসসালাম।
ওসব বড়ি আমার কি লিগে আপনারা যেটা নিবেন না সেটা এই যে দেখছেন ফিনিশিং দেখেন, এইটা ইন্ডিয়ান একটা ড্রেস আইসক্রিম, ইন্ডিয়ান একটা ড্রেস আইসক্রিম, ঠিক আছে। এটা আমি একটু দেখাই আপনাদেরকে ডিজাইনগুলা, হ্যাঁ এই ডিজাইনগুলো দেখাই, এইসব কোয়ালিটি মানে একটু হাই কোয়ালিটির ড্রেস দেখাইতাম, আরও হাই কোয়ালিটির ড্রেস দেখাইতাম, রেডি দেখাইতাম, আনরেডি দেখাইতাম। আপনারা না নিলে কেউ প্লিজ অর্ডার করবেন না। আর এক হাজার টাকা বিকাশ করাবি ময়মনসিংহ কিশোরগঞ্জ থেকে কেউ অর্ডার করলে,
ঠিক আছে,
দূর থেকে আর কি।
হ্যাঁ যেটি কিশোরগঞ্জে তো অর্ডার করবে এক হাজার টাকা বিকাশ করাবি। হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এই ড্রেসটা অনেক সুন্দর, মহিলার কি সুন্দর সুন্দর ড্রেসটি দিচ্ছি আমি, হ্যাঁ আরে পাইলে অন্ত মুড়ির মতন বেশি, মাঝখানে হাতা, এইটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর নিমকি ডিজাইন আসবে, অনেক সুন্দর। এই যে এখানে সরাসরি সোজা করে ধরতে হইব, আমি তো একটু তাড়াহুড়া করি, আমি ড্রেস বাঁকা করে ধরি, আমার অনেক সমস্যা থাকে।
উফ, ওন্নাটা
এইটা হচ্ছে ড্রেসটা, আর এইটা হচ্ছে ওড়নাটা, এই যে ওড়নাটা হচ্ছে এটা, অনেক সুন্দর একটা ড্রেস। প্রাইস হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ, মাত্র এগারোশো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতর সালোয়ারটা, সালোয়ারের কোয়ালিটি একটু দেখেন, এত সুন্দর চিকেন কারি, মাত্র মাত্র এগারোশো পঞ্চাশ টাকা কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এগারোশো পঞ্চাশ টাকা।
কাটো করেন,
যারা নিতে চান নিয়ে নেবেন, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটার আরও কয়েকটা কালার আছে, কালারগুলো আমি আর সবগুলো দেখাইতে পারলাম না, তারপর আমি কয়েকটা কালার দেখাই দিচ্ছি। ও ব্লুটা তো একবারে ডাকতেছে হাতে ইশারা দিয়ে। এগুলো না কালার গ্যারান্টি, এগুলা কালার উঠবে না, একটা ঘষা কালার উঠবে না। এই যে দেখেন কি সুন্দর কাজ, আর কালারটা কত সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এই যে এটা আইসক্রিমের ভিতরে ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, যার লাগবে খালি নিয়ে নেবেন। এইটা হচ্ছে আপনার ওড়নাটা অনেক সুন্দর। এগুলো কিন্তু colour guarantee, hundred percent colour guarantee. যদি আপনার বানানোর পরে কালার উঠে যায় আমাকে দিয়ে যাবেন, ঠিক আছে, আমাকে দিয়ে যাবেন। এইটা হচ্ছে চিকেন কারি পায়জামা, মাত্র মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। যার লাগবে নিয়ে নেবেন। এইটা হচ্ছে অনেক সুন্দর ড্রেস, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। আজকে বাস করবি কেমনে? সবাই মিল্লা বাস করিস।
দশ মিনিটে বাস করে লইতেছেন দেন।
করুন, সমস্যা নেই।
দে দি একটা একটা করে খুলে দে, ওয়ান পিস দেখাই দি।
আগের ওয়ান পিস। আচ্ছা এই ওয়ান পিসটা তোমরা ডিসকাউন্টে পাইতাছো, ডিসকাউন্টে পাইতাছো।
শুধু ডিসকাউন্ট।
এটা হচ্ছে দুবাই চেরি, দুবাই চেরি মাত্র দুইশো পঞ্চাশ,
দেন ওয়ান পিসটা দিয়ে দেন,
এই অফারটা একমাত্র ঈদের জন্য,
মাত্র দুইশো পঞ্চাশ। রিটার্ন আসছে বিদায়। দুবাই চেরি দুইশো পঞ্চাশ, দুবাই চেরি দুইশো।
ঈদের জন্য অফারটা। এটা এটা না,
দেন
এটা কি, এটা কি দরকার দেওয়ার দরকার?
প্লাজোটা দিয়ে দেন।
আচ্ছা প্লাজোটা দশটা ড্রেস নিলে এমনি ফ্রি, দিয়ে দিছে এমনি এটা।
না যে বিশটা ওয়ান পিস নিব তার জন্য এটা ফ্রি।
আচ্ছা ওয়ান পিস দশটা নিলে এটা ফ্রি।
বিশটা দশটা সবাই নেয়।
আচ্ছা দশটা সবাই নেয়।
হ্যাঁ
আচ্ছা এটা অনেক সুন্দর একটা ইয়া, মাত্র দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ। ঈদ উপলক্ষে দুইশো পঞ্চাশে কিচ্ছু পাবেন না। এই যে মাত্র দুইশো পঞ্চাশ, চায়না, এটা হচ্ছে চায়না লিলেন, মাত্র দুইশো পঞ্চাশ, ঠিক আছে, দুইশো পঞ্চাশ। এই যে এটা অনেক সুন্দর একটা টপস, মাত্র দুইশো পঞ্চাশ,
আপনার কল আইছে,
এই অফারটা একমাত্র ঈদের জন্য।
মাত্র দুইশো পঞ্চাশ।
আপনার কল আইছে আপনার ভাইয়ে রিপন।
কি কয় কোন ভাই? দেই দে এদিকে
গুতামগুলোর দামই তো দুশো টাকা।
দে, তুই দেখায় না, দাঁড়ায় দুইশো পঞ্চাশ দে লাগা দেই, দেখা না দাঁড়া।
দেখান দেখান,
আচ্ছা ও একটু দেখাক।
এই যে এটা হচ্ছে দুশো পঞ্চাশ, ঠিক আছে।
কি রে? ওয়ালাইকুম সালাম। তুই কই বাইরে?
তারপর আরেকটা দুবাই চেরির মধ্যে আপনারা দেখেন,
ও রুমে। ওই আসছে, যাবি এক বাসায়?
এই যে এটা দুশো পঞ্চাশ। এই যে কি সুন্দর কাজ করা এমব্রয়ডারি।
আরে সামনে আয়, সামনে
এখন আমি দিতাছি। এখন হ্যাঁ তো আমার আজকে সকালে বিচার দিল, কয় তোমার ভাই আয় না, আমারে আমারে এতটি মাল রাখাইছো, আমার তো ভালো লাগতাছে না বোন।
এটা হচ্ছে আরেকটা ওয়ান পিস, হ্যাঁ অনেক সুন্দর ঈদ কালেকশন আপনাদের জন্য নিয়ে আসছি, নিতে পারেন শুধু দুশো পঞ্চাশ। দুশো পঞ্চাশে আরও আছে ড্রেস, খুবই ভালো ভালো, যাদের লাগবে স্ক্রিনশট দিবেন, সাথে সাথে নিয়ে নেবেন।
এখন কি রুমে? ও
জিজ্ঞেস কর নাকি
হ্যাঁ আচ্ছা তাহলে তাহলে আমি নাম্বারটা দিয়ে লই ভাই আগে, তুই একটু ফোন দে আপারে।
এই যে এটা আরেকটা, ঠিক আছে, লেস করা আছে, সুন্দর, অনেক সুন্দর, দুইশো পঞ্চাশ।
গোল জামা কি গোল জামাটা গেট গেট
না আগে হ্যার কাছে যা ভাই, হ্যাঁ আমার আজকে বিচার দিছে তোমার ভাই আয় না কি লিগা, অনেক কিছু কইছে।
ও এটা তো আরো সুন্দর, যারা নিতে চান নিতে পারেন, শুধু স্ক্রিনশট দিবেন আর নিবেন।
চলো আমি আজকে তোরে ফোন দিতাম, আমি ফোন নাম্বারটা দিয়ে লই।
এটা ওয়ান পিস, এটার প্রাইস দুশো পঞ্চাশ। দেখেন এই যে দুশো পঞ্চাশ, সুন্দর করে কাজ করা। দুশো পঞ্চাশে আরো ড্রেস আছে, খুব ভালো ভালো কোয়ালিটি। দেখেন দুশো পঞ্চাশে ওয়ান পিস আরো আছে। এই যে ঈদের মধ্যে ঈদ কালেকশন যাদেরকে দিচ্ছি একদম কম প্রাইসে দুশো টাকা, দুইশো পঞ্চাশ। এটাও দুশো পঞ্চাশ। যারা নিতে চান স্ক্রিনশট মেরে ইমোতে নক করে নিয়ে নেবেন। এটাও দুশো পঞ্চাশ। দেখেন কাজটা দেখেন, একদম গুতাম উপর থেকে নিচ পর্যন্ত।
এটা আরো সুন্দর, ওয়াও, দুশো পঞ্চাশ। এই যে এটা দুশো পঞ্চাশ, শর্ট টপস, ঠিক আছে।
শর্ট টপস,
এটা হলুদ কালারের মধ্যে ডিজাইনটা আনকমন একটা ডিজাইন, যারা পরবেন খুবই ভালো লাগবে, ঈদের জন্য নিতে পারেন দুশো পঞ্চাশ। এই যে আরেকটা গর্জিয়াস জামা, এই যে এটা কি বলে, এই প্রজাপতি কাপড়, দুইশো পঞ্চাশ।
প্রজাপতি কাপ্তান, কাপ্তান।
এটাও নিয়ে নিতে পারেন দুইশো পঞ্চাশ। যাদের লাগবে স্ক্রিনশট মেরে নিয়ে নেবেন। পাবেন না এই রেটে, পাবেন না কোথাও পাবেন না, শুধু আমরা দিচ্ছি। এই যে ওয়ান পিস দুইশো পঞ্চাশ। ও পিঙ্ক কালার, এটা তো আরো গর্জিয়াস, দুইশো পঞ্চাশে। এগুলো থাকবে না, থাকবে না, যারা নিতে চান সহজেই নিতে পারেন। ওয়ান পিস দুইশো পঞ্চাশ,
ও লাইভ করতেছি,
বাকিগুলো তিনশো পঞ্চাশ, বাকিগুলো তিনশো, এরা দুইশো পঞ্চাশ দেন।
এটা তিনশো পঞ্চাশ, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ ওয়ান পিস।
আর ওই চেয়ারের গুলো তিনশো পঞ্চাশ দেন। দেন লাইভ শেষ করেন।
আর এই যে এগুলো হচ্ছে দুবাই চেরির মধ্যে, এটা খুবই ভালো। এটা এটার দাম হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ। নিতে চাইলে স্ক্রিনশট করে নিয়ে নেবেন।
পারতেছি না উঠাইতে।
কি?
এই আর আপার নাম্বার রিপন ফোন দিছে না রে,
এই যে এটা হচ্ছে তিনশো পঞ্চাশ। শেষ লাস্ট আরেকটা দেখাই দিতেছি, একটু বড় জামাটা।
দাঁড়া এটা দিয়ে লই ছবিটা দিয়ে লই ছবিটা দাঁড়া।
হ্যাঁ, এটার দাম হচ্ছে তিনশো পঞ্চাশ। তো নিতে চাইলে স্ক্রিনশট মেরে সাথে সাথে পাঠিয়ে দিবেন। এগুলো মাল থাকে না, সাথে সাথে চলে যায়, চলে যায়।
হ্যাঁ রিপন দেখ, এই যে এই নাম্বারটা ইটালি দেখিস।
তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।